প্রশ্ন হলো যে এই যে নামাজের মধ্যে তাশাহুদ পড়ার সময় যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা বলার সময় যখন ওই যে আঙ্গুল উঁচু করতে হয়, শাহাদাত আঙ্গুল উঁচু করতে হয়, এটা উঁচু না করলে কি কোনো সমস্যা আছে?
জি জি
না করলে কি কোনো গুনাহ হবে?
আচ্ছা,
ধন্যবাদ আপনাকে। তাশাহুদের সময় আঙ্গুল উঠানোটা সুন্নাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি আমল এটি। তাশাহুদ মানে হলো সাক্ষ্য দেওয়া। আমরা যখন আত্তাহিয়াতু পড়ি তখন মূলত আত্তাহিয়াতুর যে শেষাংশ আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই পুরাটুকুর মধ্যে আমরা আল্লাহর একত্ববাদ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত, তার রাসূল হওয়ার সাক্ষ্য দিয়ে থাকি। আর এই আঙ্গুলটি তোলার মাধ্যমে সাক্ষ্যটা পূর্ণতা পায়। আমরা মুখে যে সাক্ষ্য দিচ্ছি এই আঙ্গুল তুলে মূলত সাধারণত ইসলামী ইসলামী শরিয়াতে আদালতে এই আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে সাক্ষী দেওয়ার নিয়ম রয়েছে, এই জন্য এটা নামই শাহাদাত আঙ্গুল।
স্বীকৃতি দিচ্ছি, প্রমাণ করছি। জি
তো সেই জন্য <clears throat> মুখের আসাদুর সাথে আমাদের আচরণের আসাদু যেন মিলে, সেজন্য আঙ্গুল তোলাটা সুন্নাহ। কখন তুলব এটা নিয়ে দুটি মত আছে। ফোকাহে আহনাফের মত হলো আশহাদু বলার সাথে সাথে তুলব, পুরো তাশাহুদ শেষ হওয়া পর্যন্ত তুলব। আর অনেক উলামা ইকরাম, হাম্বলি মাযহাব অনেক উলামা ইকরাম বলে থাকেন যে পুরো আত্তাহিয়াতু থেকেই আমরা তুলব, because কোনো কোনো হাদিসে যখনই কেউ তাশাহুদ পাঠ করবে, এখানে তাশাহুদ বলতে পুরো আত্তাহিয়াতুকে মিন করা হয়েছে, এই এই অর্থে বলা হয়ে থাকে।
জি জি
তো যদিও আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ আমাদের মত হলো যে আশহাদু থেকে পড়া, কিন্তু এখানে একটা ভ্রান্ত ধারণা আছে যে এখানে যদি একটু হেরফের হয়ে যায় আশহাদু আল্লাহ বলতে উঠতে হবে, ইলাহা বলতে হবে, ইল্লাল্লাহ বলতে নামাইতে হবে, এটা ভুল কথা।
নামাইতে হবে,
পুরো আশহাদু আল্লাহ ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুর রাসূল পুরোটুকু আপনি উঠাবেন, এরপর আপনি নামাবেন লাস্টে। এই উঠা নামাতে আবার একটু এদিক সেদিক হয়ে গেলে ইমান থাকবে না, এরকম একটা কথাও প্রচলিত আছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, নামাজ নষ্ট হবে।
অথবা নামাজ নষ্ট হবে এমনটা মনে করার কোনো।
আর এই যদি আঙ্গুল কেউ না উঠায় তাতে তার নামাজের কোনো অসুবিধা হবে না, কারণ এটি সুন্নাহ, নফল একটি আমল, ফরজ ওয়াজিব কিছু না।